মায়ের বুক খালি হয়েছে, প্রবাসীর পরিবারে যেন আকাশটা ভেঙে পড়ল। বলছি, এই যে দেখেন, স্কুল ছাত্র তানভীর নির্মমভাবে খুন হয়েছে। একই স্কুলে পড়ুয়া দশম শ্রেণীর এক শিক্ষার্থী, এই যে এই শিক্ষার্থী যার নাম শিহাব, এবং তার সাঙ্গপাঙ্গরা এ তানভীরের উপর হামলা করেছে। তানভীরের কোনো অপরাধ ছিল না। শিহাবের সাথে একই স্কুলের অপর এক শিক্ষার্থীর ঝগড়া হয়েছে। তানভীর শুধুমাত্র সেই ঝগড়াটা মিটিয়ে দিয়েছে যে তোমরা ঝগড়া করিও না। কেন এই ঘটনাটা, কেন ঝগড়াটা মিটিয়ে দিল, এই ঘটনা ক্ষিপ্ত হয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই শিহাব নামক এই ছেলে সহ অন্তত পনেরো বিশ জনের কিশোর গ্যাং মিলে একুশে অক্টোবর মঙ্গলবার উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভা পুরাতন কার্যালয়ের সামনে দুপুর ঠিক একটা পঁয়ত্রিশ মিনিটের দিকে এই যে দেখতে পাচ্ছেন এই তানভীরের উপর হামলা করে। তানভীরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখান থেকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেলে, কিন্তু আর বেঁচে নেই। কে জানতো এই ছেলেটা আর থাকবে না। নির্বাক হয়ে গেছে তানভীরের মা। কি সন ফোয়ারে যারা মাঝে কি সন
আই সুষ্ঠু বিচার চাই, তার ফাঁসি চাই। আর নিষ্পাপ ফুয়া বাজারত চা খাইয়ে রেখে দে, আর ফুয়ার I আর ফেরত ন পাই, আই তার ফাঁসি চাই। ওনার কাছে, সরকারের কাছে, ব্যাগ কোনোর কাছে অনুরোধ, আর ফুয়ার ফাঁসি চাই। যারা আর ফুয়ারে মাঝে আই তার ফাঁসি চাই। আর বুক যে খালি করছি তার বুক আল্লাহ। আর বুয়া গোড়া তোদের পাঁচ বুয়া, আর বুয়া করতে না যায়।
সর্বশেষ কি হতাই ফলে কি হতাই সর্বশেষ
সকালে যাবে সময় চা খাই কথা মু আয় যায়। দুইবার কই, প্রথমবার কিছু নই, দ্বিতীয়বার হইতে আব্বু আল্লাহ শুরু আল্লাহর আমানত। আর বলল আর কোনো কথা নয় রে ভাই, আর বলল আর কোনো কথা নয়। আই যাই আর আর কোনো জবান না ভাই। আর বুয়ারে তারা মাছি তারা নাই, ফাঁসি চাই, সুষ্ঠু বিচার চাই। আয় ভাই, আর কোনো কিছু নবনি।
অনর ফোয়ার কি অপরাধ হন কিছু পূর্ণ না?
চলো স্কুলের ভিতরে যাই রে, ক্লাস টেনের বলে মাঝি শুধু এদূর কথা বলি দিও ভাই। আই আর কোনো কথা নবনি ভাই।
প্রিয় দর্শক, এই মা জানে না তার ছেলের অপরাধ কি। ছেলেরও কোনো অপরাধ নাই। এই ছেলেটা যে স্কুলের ছাত্ররা ঝগড়া করছিল সে ঝগড়াটা থামিয়েছিল শুধু। সে কেন ঝগড়া থামিয়েছে সেই জন্য এই ছেলেটা, এই শিহাব সহ পনেরো বিশ জন মিলে সে তানভীরের উপর হামলা করেছে এবং হামলা করে তারা পালিয়ে গেছে। প্রিয় দর্শক, উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী তানভীর, তার বাড়ি হাটহাজারী পৌরসভা এক নম্বর ওয়ার্ড মুন্সিপাড়া সুলতান আহমদ সদাগর বাড়ির প্রবাসী আব্দুল বারেকের পুত্র তানভীর। আব্দুল বারেকের চার সন্তান, দুই ছেলে দুই মেয়ে। বড় ছেলে প্রবাসে থাকে এবং প্রবাসী নিজেও প্রবাসে। ছোট ছেলে ক্লাস নাইনে মানবিক বিভাগ, ব্যবসায়িক শিক্ষা বিভাগে লেখাপড়া করে। আমি যদি আপনাদেরকে ঘটনাটুকু বলি, কিছু তথ্য আমি এখানে আপনাদেরকে দিতে পারবো না, শুধুমাত্র তদন্তের স্বার্থে। পনেরোই অক্টোবর বুধবারে নবম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থী একই ক্লাসে পড়ুয়া অপর দুই শিক্ষার্থী যখন ঝগড়া করছিল, তখন সে ঝগড়ার ভিডিওটা ধারণ করেছিল মোবাইলে। ওই দুই ছেলে কেন ভিডিও ধারণ করেছে সে অভিযোগ দিতে গিয়েছে একই স্কুলের বড় ভাই, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই শিহাবকে। শিহাব যে দুই ছেলে ভিডিও করেছে বা যে ছেলে ভিডিও করেছে তাকে মারধর করেছে। ঠিক ওই ঝগড়া যখন চলে তখন খুন হওয়া তানবীর এবং তার এক বন্ধু মিলে ঝগড়াটা থামাতে চেষ্টা করেছে যে তোমরা মারামারি করিও না। ওই দিন চলে যায়। বৃহস্পতিবার তানবীর এবং তার অন্যান্য দুই সহপাঠী স্কুলে যায়নি। শুক্র শনি বন্ধ ছিল, রবিবারও যায়নি, সোমবারও যায়নি, আজকে স্কুলে গেছে। যেই মাত্র আজকে তানবীরের দুই বন্ধু তানবীরের বন্ধু সহ স্কুলে গেছে, তখন সে শিহাবের অপর দুই বন্ধু, তদন্তের স্বার্থে তার নামটা, তাদের নামগুলো বলছি না, তারা তানবীরকে এবং তানবীরের বন্ধুকে পিটুনি দেয়। তানবীর এবং তানবীরের বন্ধু যখন স্কুল ছুটি হয় একুশে অক্টোবর মঙ্গলবার দুপুর একটার পরে, তখন যে বন্ধুর সাথে প্রথম ঘটনা ঘটেছিল, অর্থাৎ যে ভিডিও ধারণ করেছিল, তখন তাকে বলে যে তুমি আসো, যে এরা আমাদেরকে মারধর করেছে, আমরা একটা মিটমাট করে ফেলি। ঠিক এর পরক্ষণে হাটহাজারী পৌরসভার পুরাতন কার্যালয়, সেখানে একটা এবাদতখানা আছে, নামাজ কালাম হয়, ঠিক সেটার সামনে দেড় মিনিট সময় নিয়ে সে তানবীরের উপর হামলা করে এই ছেলেটা শিহাব এবং তার অন্তত পনেরো বিশ জন বন্ধু বা তার সাঙ্গপাঙ্গরা তাকে এমনভাবে পিটুনি দিয়েছে যেটা বলার মতো নয়। এটার ভিডিও একটা আমরা আমাদের চট্টগ্রামের দর্পণে দিয়েছি, যদিও ভিডিওটা সম্পূর্ণ স্পষ্ট নয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে অবস্থা যখন বেগতিক, স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। যখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে দায়িত্বরত চিকিৎসক এই যে তানভীরকে মৃত ঘোষণা করেছে। তানভীরের অপরাধ, যখন দুই তিনজন মিলে ঝগড়া করছে, সে সহ আরেকজন মিলে সে ঝগড়াটা থামিয়েছিল, আর এই কারণেই তাকে খুন হতে হয়েছে। এই ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে। এলাকাবাসী এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। আপনার কি হয় তানভীর? আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে যারা আছেন, হয়তো তার আত্মীয় স্বজন যদি কেউ থাকে, আমরা একটু কথা বলি। মুরব্বী, তানভীর কি হয় আপনার?
আর তারা
আচ্ছা, কি চান এই ঘটনায়?
এগুলো সুস্থ বিচার চাই, আর কি চাই ভাই? মরেন তো মরে গিয়ে মারি ফেলি, এখন খন মাঝে আর তো নকরি না পারে। তো এই সুস্থ বিচারক, বালা বিচারক ইয়ান চাই আমরা।
অনেকে হয়তো ভয়ে কথা বলছেন। আচ্ছা, দেখেছে এরকম কেউ আছে? আচ্ছা আচ্ছা, কি নামে না? আচ্ছা, জেহান, একটু আমরা একটু একটু হাসান, হাসান কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস নাইনে। আলিফ।
কিছু জেনেছেন, দেখেছেন?
আমি আমি ওইরকম প্রত্যক্ষদর্শী না, আমি শুধু জানতাম যে ওইখানে স্কুলের মধ্যে ওই আমি শুধু জানছি আজকে এই সন্ধ্যায় জানছি যে তানভীরকে মেরে ওকে নিহত করে ফেলছে, শুধু জানি যে শুধু কি এই সন্ধ্যায় সেটা জানি আমি। আর জানি হচ্ছে আপনি আমি স্কুলে গেছিলাম, স্কুলে যাওয়ার পর দেখছিলাম প্রথম একটা পিরিয়ড পর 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 ওরা ক্লাস টেনের ফুলাফাইন এসে আমাদের আমাদের ওই ফ্রেন্ডকে মারধর করতেছে, জাস্ট এতটুকু।
আহ এদিকে তানভীরের ফুফু এখানে আছে, আমরা কথা বলি। কিসন কিসন কিসন
আমি ফাঁসি চাই, আমার বাবা ছেলেকে যে মারছে তাকে আমি ফাঁসি চাই। তার বিচারে আমি যেন সরকারের কাছে পাই, পাবলিকের কাছে যেন পাই, আমার ছেলের মৃত্যুর বিচারটা যেন আমি এই ছেলেটার এরকম মৃত্যু চাই, আমি আর কিছু চাই না। কে মারছে জানি না। স্কুলের স্যারদেরকে এই কথার জন্য স্কুলের স্যারদেরকে বলতে হবে যে এই ঘটনাটা ঘটার সময় তো আর বাইরে ঘটে না, স্কুলের পাশাপাশি ঘটেছে। স্কুলের স্যাররা এই বিচারটা করার আগে, মানে মারার আগে স্কুলের স্যাররা জানলো না কেন? এখানে সিসি ক্যামেরা ছিল না, আর কেউ ছিল না। আমার এই ছেলেকে এরকম করছে।
না না, সকালবেলা বলে হইতে পারছি নি স্যার, সকালবেলা হইতে পারছি বলে স্যার আইরে বলে মীমাংসা করে দিই, বিচার নগর উগ্র দুয়ো মাইতো না নহয়তো যদি ডর লাগাইতো স্যার কলে মানে তোরাই লাইলে মাইত গইতে তুমি ক্লাস নাইনের ফুয়া তোরা বড় ইউজ তো সিনিয়র ফুয়া কেন জুনিয়র ফুয়ার মাইত পারবো না স্যার? ইলে গরি বলে সমস্যা সমাধান করি আর স্যার কল বলে ক্লাস ক্লাস করে বলে হয়তো সমস্যা নাই সমস্যা নাই বলে হয় স্যার কল ক্লাসত গেই গুই ক্লাসত যাওয়ানোর পরে যাতে টিভি ছুটি দিয়ে আর ভাই বলে ভাত খাইতে আই দেই বলে মাদ্রাসা আছে, মাদ্রাসার বলে ফুয়ালে বিয়াকুন নিলি ইতারা বলে দশ বারো জন, দশ বারো জন ইতারা বলে শুধু তিনজন আছিল, তিনজন বলে ফুয়া গুণ শুধু ইট বেড়ে বেড়ে স্যার ইট বেড়ায় বেড়ায় মাইতে মাইতে গলা ভাঙ্গি দিয়ে রে আল্লাহ। ও মা মেডিকেল গিয়ে দিতে কিছু নলরে রে আল্লাহ, এই বিচার তোমার হাতে চাই রে আল্লাহ।
আমার ভাই ভূত কিরে বেড়াই নে ইচ্ছে করে মারি বলে ভালো লাগে তো ফুয়া গুণ বলে বন্ধু বন্ধু ওগুনে বলে কল কল করে বলে হয়তো তানভীর তারা মারি ফালাই লাগি তোরা আইসু না আর মেডিকেল নিতাম। তোর মেডিকেল বলে দরাদরি করে নিয়ে মেডিকেল বলে যন্ত্র বন্ত্র দিয়ে বলে স্যার রাতে বলে বলে হতে নাই বেশি সেক্স গই গুই তাড়াতাড়ি গার্জিয়ানের ডাকো। তোর যেতে দেড়টা বাজে মনে হয় তো দেড়টা বাজে কেন করছে এটা যেতে খবর দনের সাথে সাথে আর এমনি যাই যেত বার যাই যাইতে যাইতে দশ সুন্দর বার কল দিয়ে হাইলে হয়তো তাড়াতাড়ি আইয়ু ইতার এনতা অ্যাম্বুলেন্স আনিয়ে।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। কি চান আপনারা এই ঘটনায়? কি আপনার কি হয়?
আসলে আমার বড় বন্ধুর বড় ভাইয়ের ছেলে এই যে তানভীর মারা গেছে। আসলে বর্তমানে যে সমাজ গড়ে উঠতেছে, আসলে এই গ্যাং সন্ত্রাসীরা, ছোট ছোট বাচ্চারা যে সাহসগুলো পথে কোথায় পাচ্ছে জানি না। আসলে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, এরকম ঘটনা যেন আর না ঘটে। এরকম ঘটনা গেলে আজকে আমার ছেলে, কালকে আমার ভাইয়ের ছেলে, আপনার আপনার ছেলে এরকম ঘটনায় জড়িত হয়ে যেতে পারে। এরকম সাহস যদি পায় প্রশাসন যদি এগুলো দৃষ্টান্ত বিচার না করে, তাহলে আমরা এই সমাজে কিভাবে বসবাস করব। এগুলোর জন্য আমরা দৃষ্টান্তমূলক এদের বিচার চাই, সঠিক বিচার চাই, সরকারের কাছে বিচার চাই এবং প্রশাসনের কাছে দাবি জানাই এটা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারটা হয়। সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আমাকে যদি প্রশ্ন করেন আপনারা, আমি যে তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি, এই যে ভিডিও ধারণ করা, এটা নিয়ে ঝগড়ার সূত্রপাত, সে বিষয়ে আমার কাছে যে তথ্যটুকু আছে, ঘটনা প্রত্যক্ষ করেছে বা যার সাথে ঘটনা ঘটেছে এরকম ব্যক্তির সাথে আমার কথা হয়েছে, তাদের ফোন কলটা রেকর্ডে রেখেছি। যেহেতু এটা একটা তদন্ত দিন বিষয়, সেজন্য এই বিষয়ে আরো কারা কারা জড়িত আছে তাদের বিষয়ে কোনো কিছু এখানে বলা হচ্ছে না, শুধুমাত্র শিহাবের কথাটা বলা হচ্ছে। কিন্তু তারা নাকি দশ পনেরো জন হামলা করেছে। প্রশাসন এগুলা যাচাই বাছাই করবে, নিরপরাধ কাউকে হয়রানি না করে এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। শেষ করতে চাই, তবে তার আগে একটা বার্তা দিয়ে, এই ভিডিও দেখছেন এরকম অনেকেই আছে স্কুলে লেখাপড়া করে, অনেকে আছেন যারা মা, অনেকে আছেন যারা বাবা। আমাদের সন্তানেরাও আজকে স্কুলে লেখাপড়া করে। আজকে নবম শ্রেণীর একটা ছেলে তারই একই ক্লাসে পড়ুয়া অপর একটা ছেলেকে দশম শ্রেণীর বড় ভাইয়েরা মারধর করেছে। সে চেষ্টা করেছে ঝগড়াটা থামানোর জন্য, আর সেজন্য তাকে আজকে খুন হতে হয়েছে। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমার আপনার পরিবারের উপর যেতে পারে। আমার চোখে পানি নেই, এখানে কারো চোখে পানি নেই, কিন্তু যারা ওই ঘরে আছে, এ মা তো জানে না যে আজকে তার ছেলের এই ঘটনাটা ঘটবে। সে বাবা ওমানে থাকে, সে বাবা তো জানে না, সে বাবা জানে ছেলে লেখাপড়া করছে, ছেলে কাজটা তো খারাপ করে নাই, সে ঝগড়া থামিয়ে দিয়েছে, কিন্তু তাকে খুন হতে হয়েছে। স্কুলের স্যারেরা, স্যারদেরকেও এককভাবে কি দোষ দেব? স্যারের কথাটাও কি শিক্ষার্থীরা শুনছে?
শিক্ষার্থীদেরকেও কি স্যারেরা উপযুক্ত শিক্ষা দিতে পারছে? আমরা বাবা মারাও কি সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিতে পারছি? আজকে একটা ছেলে সে মার্ডার হয়ে গেছে, সে তো হয়তো পাঁচ দশ পনেরো মিনিট কষ্ট পেয়ে মার্ডার হয়ে গেছে। আমরা আজকে শিহাবের কথা বলছি, কিন্তু শিহাবের মা বাবার অবস্থা কি? আরো দশ পনেরো জন ছেলে হয়তো এখানেও রয়েছে শিক্ষার্থী, তারাও এখানে মামলার আসামি হবে, তাদের মা বাবাদের অবস্থা কি হবে? খুব বেশি দিন হয়নি, চৌধুরীহাট এলাকার ঘটনা তো শুনেছেন, তাই না? ভিডিওতে দেখেছেন দুইজনকে ছুরিকাঘাতে খুন করা হয়েছে। আমার আপনার ছেলে খুন হয়ে যাচ্ছে। কোনো জায়গা সম্পত্তি বিশাল কোনো ঘটনা নয়, ছোট ছোট ঘটনা। এটা হচ্ছে যে শুধু আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের সচেতনতার জন্য। তবে এই ছেলে, যে ছেলে খুন হয়েছে, সে ঝগড়া করেনি, ঝগড়া হয়েছে, সে সে মাঝে সে সহ আরেকজনে মিলে ঝগড়াটা থামিয়ে দিয়েছে। কেন ঝগড়াটা থামিয়ে দিয়েছে? সেই ঘটনায় ক্ষিপ্ত হয়ে শিহাব এবং তার সাঙ্গপাঙ্গরা এই ঘটনা ঘটিয়েছে। হয়তো শিহাব বা শিহাবের বাবা, আত্মীয় স্বজনও আমার পরিচিত, এরও আমার পরিচিত, সবাই আমাদেরই এলাকার মানুষ। আজকে কিছু লোককে পালিয়ে থাকতে হবে আর কিছু লোককে এভাবে অজোর জোরে কান্না করতে হবে। এটার শেষ কি আমরা জানি না। শেষ করতে চাই, পনেরোই অক্টোবর বুধবারে একটা ভিডিও ধারণ করাকে কেন্দ্র করে যে ঝগড়া, এগুলা এগুলা এগুলো ছবিগুলো ফেসবুকে সরিয়ে দেবে, ভিডিও দেওয়া যাবে না এগুলো। আচ্ছা, এগুলা ভিডিও সরিয়ে দেবে, রেস্ট্রিকশন চলে আসবে, এমনি আমাকে দিয়ে রাখেন। এই ছেলের কোনো অপরাধ আমরা এখানে দেখতে পাচ্ছি না, কারণ সে সে শুধু ঝগড়াটাই থামিয়ে দিয়েছে, আর সেতে এটাই তার এই বড় দুর্ঘটনা হয়ে গেছে তার পরিবারের উপর। এই পরিবারের প্রত্যেককে আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দেন। পাশাপাশি যারা এই ঘটনায় জড়িত তাদের আইনের আওতায় আনা হোক, একই সাথে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে এই ঘটনায় হয়রানির শিকার না হয় সেটাই প্রত্যাশা। পনেরোই অক্টোবর যে ঘটনার রেশ ধরে এত বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী রেলওয়ে স্টেশন যাওয়ার আগে পৌরসভার পুরাতন কার্যালয়ের ছোট্ট ইবাদতখানার পাশে ঠিক একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের দিকে শিহাব এবং তার বেশ কয়েকজন, যতটুকু শুনেছি প্রত্যক্ষদর্শীদের থেকে বা যারা অভিযোগ জানিয়েছে, একটা গ্যাং মিলে তাকে এক থেকে দুই মিনিট উপর্যুপরি কিল ঘুষি দিতে তাকে সে মুমূর্ষু অবস্থায় হাটহাজারী স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা মাত্র পাঁচ মিনিটের রিকশার পথ, সেখানে সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তবে অনেকেই বলছে হয়তো প্রতিমধ্যেই সে মারা গেছে। যে মারা গেছে সে ছেলেটার বয়স মাত্র ষোলো বছর। যে ছেলে জীবন সম্পর্কে কিছু জানেনি, কিছু বুঝেনি, আজকে সে ছেলেকে চলে যেতে হয়েছে পরপারে। এরকম আমার আপনার ছেলের ক্ষেত্রেও ঘটনা ঘটতে পারে। আমার আপনার ছেলেকে নিরাপদে রাখার জন্য তাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দেবেন। হামলাকারী, হামলার শিকার প্রত্যেকে স্কুলের ছাত্র। আমরা আর কাউকে এরকম হারাতে চাই না। আসসালামু আলাইকুম। একটু স্টিল রাখেন, হ্যাঁ, জুম করেন আর একে একটু দেখেন, এন্ড করেন, শেষ করে দেন।